নমস্কার, আমি Antara, taste best with Antara এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইলিশ মাছ নিয়ে আমার চ্যানেলে তিনটে এপিসোড আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো আজকে থাকছে তার প্রথম এপিসোডটা। আশা করি তিনটা এপিসোডই আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি তিনটে recipe আপনাদের খুব ভালো লাগবে আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো চলুন recipe তে যাওয়া যাক।
প্রিয় ভোজন রসিকবৃন্দ, আমার মায়ের হাতের স্পেশাল একটা recipe হচ্ছে এই লতি ইলিশ। আমার মা এটা এত ভালো বানায় যে কি বলবো। তো আজকে এই লতি ইলিশের মায়ের recipe টাই আপনাদের সাথে শেয়ার করব। মা বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তো চলুন কথা না বাড়িয়ে recipe তে যাওয়া যাক। এখানে ইলিশ মাছ অবভিয়াসলি লাগবে আমাদের। তো মাছগুলো কেটে ধুয়ে সামান্য লবণ মাখিয়ে রাখা হয়েছিল দশ থেকে পনেরো মিনিটের মতো। আর এখানে আছে হচ্ছে কাটা লতি। তো এবার মাছে এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল পছন্দ করি, তাই মরিচের গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছি। দেওয়া হচ্ছে জিরের গুঁড়া। এবার দেওয়া হবে লতিগুলো। চেষ্টা করবেন লতিগুলো যাতে শুকনা না হয়। এবার দেওয়া হচ্ছে এতে পরিমাণ মতো সর্ষের তেল, সামান্য পরিমাণে চিনি, কিছুটা চালের গুঁড়া, পরিমাণ মতো পেঁয়াজ আর দুই চার কোয়ার মতো রসুন। রসুন খুব বেশি না কিন্তু, সামান্য একদমই। আর দেওয়া হবে এতে সরিষা বাটা। এবার সব কিছু একটু সময় নিয়ে মাখিয়ে নেবেন, যাতে মশলাটা লতি এবং মাছের গায়ে গায়ে লেগে যায়। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি, মাখানো যত ভালো হবে তত রান্নার স্বাদ বাড়বে। মাখিয়ে আপনি চাইলে পনেরো মিনিট মতো রেখে দিতে পারেন। এবার কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল গরম করে তাতে প্রথমে লতিগুলো সাজিয়ে দেওয়া হবে। সাজানোটা একটু খেয়াল করে দেখবেন, প্রথমে কিন্তু লতি দেওয়া হচ্ছে, তো এটা লেয়ারে দেওয়া হবে আর কি। প্রথম লেয়ারে লতি গেল, তার উপর থেকে মাছগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। চুলার আঁচ কিন্তু একটু কমিয়ে রাখবেন, তা নাহলে নিচ থেকে কিন্তু ধরে যাবে। তার উপর থেকে বাকি লতিগুলো দিয়ে দেওয়া হচ্ছে, মানে মাছের উপরে। চেষ্টা করবেন লতি যেন মাছের তুলনায় একটু কম থাকে। খুব বেশি লতি হয়ে গেলে কিন্তু তখন এটা উল্টাতে পাল্টাতে সমস্যা হবে। তো দিয়ে একটু ঝাঁকিয়ে নেবেন আর ঢাকা দিয়ে দেবেন একদম লো আঁচে, যতটা না পর্যন্ত লতিটা হচ্ছে সিদ্ধ হয়। দেখুন আমাদের জালটা কিন্তু একদম লো করা। তো চুলায় বসিয়েই ভুলে গেলে হবে না, ঝাঁকনা উঠিয়ে উঠিয়ে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়।
একটা পাশ যখন হয়ে যাবে তখন মাছটা এভাবে উল্টে দিতে হবে। দেখেছেন কিভাবে উল্টিয়ে দিল? যদি এভাবে আপনারা না পারেন উল্টে দিতে, তাহলে চেষ্টা করবেন খুন্তি দিয়ে এপিটোপিট করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে খেয়াল রাখবেন মাছগুলো যাতে না ভেঙে যায়। এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ এখানে মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়নি, তাই মাছগুলোর পরিমাণে অনেক নরম। দেখুন কিভাবে আলতো করে মা মাছগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এপিট ওপিট ভালোভাবে চুলার আঁচে রান্না করে নিচ্ছিল। একটু উল্টানোটা দেখে নিন, যদি ওইভাবে উল্টাতে না পারেন তাহলে এই যে খুন্তির সাহায্যে একদমই আস্তে আস্তে মাছগুলো একটু উল্টে পাল্টে দেবেন। আসলে এটা একটু মানে সময় নিয়ে রান্না করার মতো। আমি আপনাদের ভিডিওগুলো টেনে খুব বেশি টেনে দেখাচ্ছি না, যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে হচ্ছে রান্নাটা করতে হবে। এতে যেহেতু কোনো জল পড়বে না, তাই অল্প আঁচে চেষ্টা করবেন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রান্না করার জন্য, আর খুন্তির ব্যবহার যতটা কম করে পারেন। তো আবার একটু ঢাকা দিয়ে দেওয়া হবে লতিটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্য। এক্ষেত্রে সময়ের হিসাবটা বলা কঠিন। আপনার লতিটা কীরকম তার উপরে হচ্ছে আপনার সময় নির্ধারিত হবে। তো আমি এতটুকুই বলতে পারি, এই রান্নাটা কম আঁচে একটু ধৈর্য ধরে সময় নিয়ে রান্না করতে হবে, বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটি করতে হবে। চাষের লতিতে খুব বেশি একটা সময় নেবে না, দেশি লতি হলে একটু সময় লাগবে। দেখুন একটা পোড়া পোড়া ভাব চলে এসেছে কিন্তু রান্নায়, আর সাইড থেকে একদম তেল বেরিয়ে গেছে, তার মানে রান্নাটা কিন্তু কমপ্লিট। একদমই সহজ রান্নাটা করা, খুব বেশি ঝামেলা নেই, শুধু একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। দেখুন মাছগুলো কিন্তু আস্তই আছে, তো এই টেকনিকটা কিন্তু ফলো করে রান্নাটা করবেন, বারবার ঝাঁকিয়ে খুন্তির ব্যবহার যতটা কম করে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য আবার বলে দিলাম। দেখুন আমি শুধু প্লেটে ভাত নিয়েছি আর মাছ কচুর লতি নেব। মানে লতি হলে আমার আর কিচ্ছু লাগে না। আমি যখন ভিডিওটা এডিট করছি তখন এটা দেখেও আমার লোভ লাগছিল, মনে হচ্ছিল আর একবার কবে রান্না করবে, কবে আবার খাবো। তো গরম ভাতে এটা মাখিয়ে খেতে দুর্দান্ত লাগে, একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন এভাবে। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি তো বেশ মজা নিয়ে খাচ্ছিলাম, আপনারা রান্না করে বলবেন যে আপনাদের কেমন লাগলো। আমার এক্সপ্রেশন দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে। বর্ষায় ইলিশ পর্ব এক আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।